ভারতের মণিপুরের রাজ্য সরকার রাজধানী ইম্ফলে গভর্নরের কার্যালয়ের সামনে শিক্ষার্থী ও পুলিশের মধ্যে সংঘাতের পর পাঁচ দিনের জন্য ইন্টারনেট বন্ধ ঘোষণা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ছবি, ভিডিও এবং বক্তব্য ছড়িয়ে দুষ্কৃতিকারীরা রাজ্যের সহিংসতাকে উস্কে দিতে পারে এমন আশঙ্কা থেকেই ইন্টারনেট বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি রাজ্য সরকারের। আজ মঙ্গলবার মণিপুর রাজ্য সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, মণিপুর রাজ্য সরকারের অধিক্ষেত্রে দশ সেপ্টেম্বর বেলা তিনটা থেকে পনেরোই সেপ্টেম্বর বেলা তিনটা পর্যন্ত পাঁচ দিনের জন্য লিজ লাইন, ভিএসটি, ব্রডব্যান্ড এবং ভিপিএন সহ ইন্টারনেট এবং মোবাইল ডেটা পরিষেবাগুলোর উপর সাময়িক স্থগিতাদেশ দেওয়া হয়েছে। মণিপুরে সংখ্যাগরিষ্ঠ হিন্দু মেইতি সম্প্রদায় সেখানে বসবাসরত খ্রিস্টান সম্প্রদায়ের উপর অভাবনীয় জুলুম নিপীড়ন করে আসছিল। পরে বাধ্য হয়ে খ্রিস্টান কুকি সম্প্রদায় অস্ত্র হাতে নেওয়ার পর এক বছরেরও বেশি সময় ধরে প্রতিরোধ করে আসছে। ইন্টারনেট বন্ধ করার আগেই মণিপুরের রাজধানী ইম্ফল এবং আশেপাশের অঞ্চলগুলোতে কারফিউ জারি করা হয়। গতকাল সোমবার ছাত্রদের নেতৃত্বে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের জেরে এমন সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার।